প্রয়াত Tehatta এর তৃণমূল কংগ্রেসের বিধায়ক Tapas Saha গত মঙ্গলবার মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ায় কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। বৃহস্পতিবার সকালে হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 66 বছর। 2021 সালে বিধানসভা নির্বাচনে Tehatta এ তৃণমূল প্রার্থী হিসেবে ভোটে দাঁড়িয়ে জয়ী হয়েছিলেন Tapas Saha. তার মরদেহ নিয়ে আসা হয় রাজ্য বিধানসভায়, সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান সাংসদ Mahua Maitra, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের প্রতিনিধি ষষ্ঠী, এই মুহূর্তে তার মরদেহ এখনো পর্যন্ত কি বিধানসভায় রাখা রয়েছে? ষষ্ঠী, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
দেখো প্রবীর, Tehatta এর বিধায়ক Tapas Saha তিনি দীর্ঘ বেশ কয়েক মাস ধরে অসুস্থ ছিলেন এবং তার ব্রেনে একটি সমস্যা হচ্ছিল এবং তারপরে তাকে হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছিল এবং গতকালই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যেহেতু রাজ্য বিধানসভার তিনি একজন সদস্য, তাই স্বাভাবিকভাবেই তার মৃতদেহ আজকে নিয়ে আসা হয় রাজ্য বিধানসভায় এবং সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে অরূপ বিশ্বাস থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায়, শাসক দলের বিধায়করা যেমন সেখানে উপস্থিত ছিলেন, তার পাশাপাশি উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বিরোধী দলের একাধিক বিধায়ক ছিলেন, বিশাল লামা থেকে শুরু করে অনেকেই তারা উপস্থিত ছিলেন এবং প্রত্যেকেই তাপস সাহাকে শেষ শ্রদ্ধা তাকে জানান। যদিও এ বিষয়ে রাজ্য বিধানসভার অধ্যক্ষ আজকে বিশেষ কোনো বার্তা বা বক্তব্য তিনি রাখেননি, তবে তার মরদেহ প্রায় 15 মিনিট রাজ্য বিধানসভায় রাখা ছিল এবং তারপরেই তার বাড়ির উদ্দেশ্য অর্থাৎ Tehatta এ যেহেতু তিনি বিধায়ক, তাই Tehatta এ তার দেহ নিয়ে চলে যাওয়া হয় এবং বেশ কিছুক্ষণ তার দেহ রাখার পরেও রাজ্য বিধানসভার যারা কর্মীরা রয়েছেন তারাও শেষ শ্রদ্ধা জানিয়েছেন বিধায়ক তাপস সাহাকে। এবং এই তাপস সাহার বিরুদ্ধে একাধিক অভিযোগও ছিল রাজ্য যে প্রাথমিকের যে নিয়োগ দুর্নীতির যে অভিযোগ, সেই নিয়োগ দুর্নীতিতে নাম উঠে আসে তাপস সাহার এবং বেশ কিছুদিন কিন্তু সেই সময় রাজ্য বিধানসভা থেকে তিনি নিজেকে অফ রেখেছিলেন এবং তারপরে শারীরিক অসুস্থতা হওয়ার পর গতকালকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, রাজ্য বিধানসভায় নিয়ে যাওয়া হয় Tehatta এর তৃণমূল কংগ্রেসের বিধায়ক প্রয়াত তাপস সাহার মরদেহ এবং সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কলকাতার মহানগরিক তথা রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম, উপস্থিত ছিলেন সাংসদ Mahua Maitra, উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্য এবং রাজ্যের বিধায়করাও।